বাচ্চার ফর্মুলা মিল্কে তাল মিছরি না চিনি, এই কমেন্টটা আমি অনেক বেশি পাই। তো আজকে আমি এটা নিয়ে আপনাদেরকে একটা রিয়েলিস্টিক ঘটনা বলবো, আপনারা অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। তো আমার যেহেতু ট্রিপলেট প্রেগনেন্সি ছিল, আমি যারা যারা ট্রিপলেট ছিল এগুলোর সাথে আমি অনেক মেসেজে কথা বলতাম, গ্রুপ থেকে, টিকটক থেকে আপুদের সাথে। তো আমার একটা আপুর সাথে অনেক ভালো বন্ডিং বা অনেক ভালো সম্পর্ক, প্রায় ফোনে কথা হতো, SMS-এ কথা হতো। তো আমার বাচ্চার এক সপ্তাহ আগে ওই আপুটার বাবু হয়, আর এক শুক্রবার ওরা হয়, তারপরের শুক্রবারে আমার বাবুরা হয়। তো ওই বাবুরা হওয়ার পর কি করতো, যেহেতু ওরা মোটামুটি গ্রামের মানুষ, হওয়ার পরে ওর দাদিরা ওর আম্মুরা সবাই কি করতো, এই আপনার ও বাবুরা হওয়ার পর কিন্তু এনআইসিতে ছিল, তো ওরা কিন্তু তখন থেকেই চিনি তাল মিছরি এগুলো দিয়ে বাবুকে দুধ খাওয়ানো শুরু করে। আমাকেও অনেকে বলছে যে তাল মিছরি দিয়ে এরকম খাওয়ায় কিনা, আমি কখনোই এগুলো খাওয়াইনি। তো এখন এই 5 মাসে এসে বাবুটার হয়েছে কি, একটা বাবুর অবস্থা অনেক খারাপ, বাবুটা স্টিল এখন পর্যন্ত ক্লিনিকে ভর্তি আছে। তার 10-15 দিন থেকে, না সরি 15-20 দিন থেকে তার পাতলা পায়খানা, কোনোভাবেই পাতলা পায়খানা কমছে না। আপনারা এটা বাবুর জন্য সবাই দোয়া করে দিবেন যে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো এখন এর ক্ষতিকারক দিকটা আমি আপনাদেরকে বলি, তাল মিছরি আর চিনি এত ছোট বয়সে বাচ্চাদের কখনোই দেওয়া উচিত না। ডাক্তারের কাছে গেলে উল্টো ডাক্তার আপনাকে অপমান করে ছেড়ে দিবে যে আপনি কোন লজিকে পেলেন যে এত ছোট বাচ্চাকে তাল মিছরি আর আপনি চিনি খাওয়াবেন। যেহেতু আপনার ফর্মুলা খাওয়ায়, ফর্মুলা মিল্কে ইনস্ট্যান্ট ওটা রেডিমেড তৈরি থাকে, কিচ্ছু করা লাগবে না, জাস্ট গুলাবেন, কুসুম গরম পানিতে খাইয়ে দিবেন, এখানে তো দেওয়ার কিছু নাই ওসব। আর এগুলো যদি আপনি খাওয়ান তাহলে অনেক ছোটো বয়সে বাচ্চার কিডনি ড্যামেজ হতে পারে, বাচ্চার ডায়াবেটিস হতে পারে, অতিরিক্ত মোটা হতে পারে, দাঁত গঠনে অনেক দেরি হতে পারে। তো এখন যদি আপনি আপনার বাচ্চার ক্ষতি করতে চান বা বাচ্চাকে যদি আপনি বিপদের মুখে দিতে চান তাহলে আপনি অবশ্যই খাওয়াতে পারেন। আরেকটা কথা বলি, অনেক ফ্যামিলিতে কিছু আনএডুকেটেড পার্সন আছে যারা এগুলো বুঝে না, তারা অনেক গাফ মানে কি বলবো ঘাটতারামি করে বাবুকে এগুলো খাওয়ায়, অনেকের কথা শুনে না। তো এই জন্য বলি যে নিজের যারা মানে আপনাদের বাচ্চার ক্ষেত্রে আপনাদেরকে শক্ত হতে হবে, আর যাতে আপনাদের ডিসিশনটাই লাস্ট ডিসিশন হয়, তারপর যেন অন্য কারোর কথা না হয়। কারণ বাচ্চা আমার, কিছু হলে রেসপন্সিবিলিটি আমার, তাই বাচ্চার জন্য যেটা ভালো হবে সেটা আপনারা করবেন। আর এখন তো অনেক আধুনিক যুগ, যেটাই বুঝবেন না আপনারা ইউটিউব গুগল এগুলো সার্চ করবেন। তাই আমাকে অনেকে প্রশ্ন করেন যে আমি আমার বাচ্চাকে তাল মিছরি আর চিনি খাওয়াই কিনা। না, আমি কখনোই এগুলো খাওয়াইনি, ইনশাল্লাহ আমি আগামীতেও খাওয়াবো না। যখন ওদের প্রপারলি বয়স হয়ে যাবে, যে বয়সে তাল মিছরি আর চিনি আমি খাওয়াতে পারবো ঠিক তখনই আমি দিব, তার আগে আমি কখনোই দিব না, কারণ আমি আমার বাচ্চাদেরকে নিয়ে অনেক বেশি সেন্সিটিভ। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নিজে নিজেরা সচেতন হন, বাচ্চাকে ভালো রাখেন, তাহলে সব কিছু ঠিক থাকবে। আর খবরদার এখন আপনারা তাল মিছরি আর হচ্ছে বাবুকে চিনি অবশ্যই ফর্মুলা মিল্কে দিবেন না।